সবাইকে। আজকে সকাল সকাল দেখেন আমাদের কতগুলা মটরশুঁটি এনেছে, আরও এরকম এক পলি আছে। তো যেহেতু মটরশুঁটির সিজন এখন, মটরশুঁটিটা পাওয়া যাচ্ছে, তো ভাবতেছি এগুলি ফ্রোজেন করে রাখবো। এই যে এখন রোদ, এখানে আমি ব্যালকনিতে বসে আছি, এখানে বসে বসে বেছে নেব। দেখেন ভিতরে এগুলো কেমন হয়ে যাচ্ছে। এই যে রাতের বেলা কিনে এনেছে তো দেখতে পারেনি, এই যে দেখেন অনেকগুলাই নষ্ট নষ্ট, আবার ভিতরটা ভালো আছে। তো এই টাইমে যেহেতু মটরশুঁটি পাওয়া যায়, আপনারা এইভাবে মটরশুঁটি অনেকগুলো করে কিনে এনে ফ্রোজেন করে রাখতে পারেন। আপনাদের দেখাবো আজকে কিভাবে মটরশুঁটি ফ্রোজেন করে রাখতে হয়, কারণ এটা আমরা যেহেতু সারা বছর পাচ্ছি না, আর দামও অনেক বেশি থাকে। যে মটরশুঁটিগুলো এখন বেশ ভালো। আচ্ছা, এক হাতে ছোলা যাচ্ছে না, আমি পরে ছুলে নিচ্ছি। তো খুবই বাস। এই যে দেখেন এতগুলা মটরশুঁটি এনেছে, হ্যাঁ, এগুলো এখন ছুলতে হবে। এই যে এগুলো ছুলতে ছুলতে আমার দিন শেষ হয়ে যাবে, কিন্তু এগুলো হচ্ছে অনেক পুষ্টিকর। এই দেখেন কতগুলো মটরশুঁটি, এগুলি সব কিছুতেই খেতে ভাল লাগে। মটরশুঁটিটা খুবই পুষ্টিকর। এই যে আমার ইঁদুর ছানাও এসেছে, সেও বাঁচবে, মানে এগুলা ঘর নোংরা করবে, সারা ঘর ছিটিয়ে। বাবা রেখে দাও, বাবা রেখে দাও। ছোটোগুলো সবগুলো ছুলে নিয়েছি, প্রায় ঘন্টা খানেকের মতো সময় লাগছে। তারপর আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে ছুলেছি। এই যে কতগুলা ছোলা হয়েছে। আর এদিকে আমি জল বসিয়ে রাখছি, কারণ এই এতগুলা মটরশুঁটি তো খাওয়া সহজ না, তো এগুলো ফ্রোজেন করে রেখে দিব কিছু পরে ইচ্ছে মতো। আর এগুলি যদি আপনারা বাইরে রাখেন তাহলে কিন্তু একটু গন্ধ গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো কিভাবে রাখা যায় আমরা ফ্রোজেন করে, যে আপনার 6 মাস কেন 1 বছরও রেখে খাইতে পারবেন। একদম সবুজ কালারটাও এরকমই থাকবে, কালারটাও চেঞ্জ হবে না। তো সেটা আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো এখন মটরশুঁটিটা ভালো করে ধুয়ে নিতে হবে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা এইভাবে রেখে বাচ্চাদের দিতে পারেন, এটা কিন্তু খুবই উপকারী। 2-3 বার ধুয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
আর এদিকে জল বসিয়ে দিয়েছি, আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, যে কোনো কিছুতে জল বসিয়ে জলটা ফুটবো, ফুটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালো রকম ফুটে উঠতে হবে, যে এরকম যে হালকা বুদবুদ উঠতেছে এরকম হবে না, একদম যখন বলক আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখুন জলটা ফুটে উঠেছে, আমি এখন এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। মটরশুঁটিটা দেওয়ার পরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, মানে 2 থেকে 3 মিনিট, এর বেশি না। এই যে দেখুন বলকটা উঠে এসেছে, এই যে এরকম বলক উঠলে নামিয়ে নেবেন। আমি এখন নামিয়ে নেব। এতে পুরোপুরি সিদ্ধও হবে না। এখন আমি চালনি এবং সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ভিতরে কুকিং হওয়ার প্রসেসটা বন্ধ হয়ে যায়। আর যদি এই গরমটা থাকে তাহলে কিন্তু ভিতরে কুক হতে থাকবে, আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে ভিতরে আর কুক হবে না। এইভাবে করে দেখবেন সবগুলা কালার কিন্তু একটাও চেঞ্জ হয়নি। দেখেন মানে আমার যেমন কালার ছিল তেমনই আছে, আমি কিন্তু বেশ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেন সবগুলা কিন্তু যেমন গ্রিন ছিল তেমনই আছে। এই যে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমি এখন জলটা ভালো করে ঝরিয়ে নেব। কালারগুলো কত সুন্দর আছে দেখেন, ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, সবগুলো কিন্তু একদম গ্রিন। আমি জলটা ঝরা দেওয়ার জন্য যে এখানে রেখে দিলাম, জলটা ঝরতে থাক। জলটা ঝরা হয়ে গেলে পরে আমি একটু একটু ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। তো জল ঝরে গেছে, এখানে আমি একটা পরিষ্কার দিকে পলি নিয়ে নিয়েছি, এখানে এটার ভিতরে রেখে দেব।
এখন একটার কালার চেঞ্জ হয়নি, যেমন ছিল তেমন আছে। এখন সুন্দর করে গিট দিয়ে, বেশ সুন্দর করে গিট দিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা পলি নিয়ে নিয়েছি, আর এই পলিটাকে এটার ভিতরে রেখে দিয়েছি, কারণ অনেক সময় হচ্ছে পলি ছিঁড়ে যায়, ছিঁড়ে যায় যেহেতু এগুলো ছোটো ছোটো দানা, তো ছড়িয়ে পড়তে পারে। তো দুইটা পলি থাকলে সেই ভয়টা থাকছে না। আমি বেঁধে নিচ্ছি। এই যে আমার বেঁধে নেওয়া হয়ে গেছে, আমি এখন এটা ফ্রিজে রেখে দেব। এই যে আমি অনেক কিছুই ফ্রোজেন করেছি। এই যে দেখেন ওখানে আমার গাজর আছে, আপাতত এখানে রেখে দিলাম। তো আপনারা ওইভাবে ফ্রোজেন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।